বুধবার মনোনয়নপত্র দাখিল করেন পশ্চিম ত্রিপুরা আসনে মনোনীত বিজেপি প্রার্থী বিপ্লব কুমার দেব। এদিন রবীন্দ্র শতবার্ষিকী ভবনের সামনে থেকে কয়েক হাজার কর্মী সমর্থক নিয়ে পশ্চিম ত্রিপুরা আসনে মনোনীত বিজেপি প্রার্থী বিপ্লব কুমার দেবের সমর্থনে এক মিছিল শুরু হয়। মিছিলটি শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে পশ্চিম জেলার জেলাশাসক তথা রিটার্নিং অফিসার ডক্টর বিশাল কুমারের কাছে গিয়ে মনোনয়নপত্র জমা দেন। সঙ্গে ছিলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা, প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য, তিপ্রামথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন, হরিয়ানার মুখ্যমন্ত্রী নায়েব সিং সাইনি, হরিয়ানার প্রাক্তন মুখ্যমন্ত্রী মনোহর লাল খট্টর। তারপর সভার আয়োজন করা হয়। এই সভায় মুখ্যমন্ত্রী বক্তব্য রেখে বলেন, বিজেপি, আই.পি.এফ.টি এবং তিপরা মথার পতাকা একসাথে উঠতে দেখে অনেকের ভেতর কম্পন শুরু হয়ে গেছে। জয় নিয়ে দল 100% নিশ্চিত এবং এ জয় হবে নরেন্দ্র মোদীর। আজ চারদিকে শুধু রামময় হয়ে আছে। প্রধানমন্ত্রী রাম রাজত্ব তৈরি করেছেন। এই দৃশ্যে আজ লক্ষ্য করা যাচ্ছে। প্রধানমন্ত্রীর উপর সকলের আস্থা রয়েছে। প্রধানমন্ত্রী বলছেন ওনার বার্তা বাড়ি বাড়ি নিয়ে যাওয়ার জন্য এবং জনগণের আশীর্বাদ নেওয়ার জন্য। সেই লক্ষ্যমাত্রা নিয়ে প্রচার শুরু হয়েছে বলে জানান মুখ্যমন্ত্রী।
আমাদের তিপরা মথা এবং আইপিএফটির পতাকা একসাথে এখানে উঠছে। সত্যি একটা অপূর্ব দৃশ্য। আমি জানি এই দৃশ্য দেখে অনেকের ভিতর কম্পন শুরু হয়ে গেছে। 100%, 100%-এর জিত। আর এই জিত কার? আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি। টার্গেট দিয়েছেন 307। আমি জানি না কি দাঁড়াবে ভারতীয় জনতা পার্টির, 307 নাকি একাই 370 নাকি একদম 400 চলে যাবে, আমি জানি না। আর আমাদের যে অ্যালাইড পার্টনার আছে তারাও 400 থেকে কোথায় যাবে I don't know. যে অবস্থা দাঁড়িয়েছে চারিদিকে এখন খালি রামময় রামময় রামময়।
এদিকে মঞ্চে ভাইয়ের হয়ে সমর্থন চাইলেন মথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন। তিনি বলেন, আজকে বিপ্লব কুমার দেবকে সমর্থন করতে এই অনুষ্ঠানে যোগদান করেছেন তিনি। জনজাতির প্রতি বিপ্লব কুমার দেবের মনে প্রেম ভালোবাসা প্রত্যক্ষ করা গেছে। তাই পশ্চিম ত্রিপুরা আসন থেকে আমার ভাইয়ের জয় হবে। তিনি জনগণের উদ্দেশ্যে বলেন, ত্রিপুরার উন্নয়নের জন্য সকলে যাতে সঠিক দিশা অবলম্বন করেন।
आज यहाँ में मैं अपने मित्र श्री बिप्लब देव जी को समर्थन देने आया हूं और बहुत लोग ये बात जानते नहीं हैं, लेकिन मैंने इनके दिल में, इनके हृदय में हमारे त्रिपुरा के जनजाति के पक्ष में एक प्रेम, एक प्यार और एक भाईचारा देखा है।
तो आज मैं भाजपा का नहीं हूं, लेकिन मैं दिल से अपने सब जनजातियों को और त्रिपुरा के लोगों को एक बात बोलना चाहता हूं। दिल्ली में मोदी जी आ रहे हैं और त्रिपुरा में ईस्ट त्रिपुरा से मेरी बहन और वेस्ट त्रिपुरा से मेरा भाई आ रहा है। मैं आप सबको निवेदन करना चाहता हूं, आप कोई भी हो, आप कोई भी धर्म से हो, जाति से हो, आपको त्रिपुरा का अगर उन्नति देखना है तो आपको सही रास्ता चुनना होगा। और आज वो सही रास्ता मेरा दोस्त, मेरा प्राइम मिनिस्टर और मेरी बहन ईस्ट त्रिपुरा से हम तिपरा मोथा, आई.पी.एफ.टी और भारतीय जनता पार्टी एक साथ होकर त्रिशूल बनकर त्रिपुरा में एक नया कल लाएंगे।
মনোনয়নপত্র জমা দেওয়া নিয়ে শাসক দলের কর্মী সমর্থকদের মধ্যে ছিল ব্যাপক উচ্ছ্বাস। সকাল থেকেই রাজ্যের দূর দূরান্ত থেকে ডেমো ট্রেনে ছুটে এসেছে বিজেপি এবং বিজেপির শরিক দলের কর্মী সমর্থকরা। Syandan TV.